আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের এই সময়ে একটি নতুন ধরনের রাজনৈতিক দল বাংলাদেশে প্রবর্তনের লক্ষ্যে আমরা যারা বিদেশে যারা আছি, যারা পৃথিবীর বিভিন্ন দেশে, Australia, America, Canada, Europe, Middle East সহ পৃথিবীর বিভিন্ন দেশে যেসব পেশাজীবী এবং অভিজ্ঞ মানুষ আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি, তারা সবাই মিলে এবং আমাদের বাংলাদেশে যেসব ভাই বোনেরা আছেন যারা রাজনৈতিক সচেতন, দেশের জন্য কিছু কাজ করতে চান, নতুন দেশ গড়তে চান, তাদের সবার জন্য আমরা একটা নতুন ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্ম আমরা ঘোষণা দিতে যাচ্ছি। আশা করি এই নতুন রাজনৈতিক চিন্তাভাবনাটা আপনাদের ভালো লাগবে। আমরা দেশের জন্য শুধুমাত্র করব, দেশের জনগণের জন্য শুধুমাত্র করব। রাজনীতিটাকে পেশা হিসেবে না নিয়ে আমাদের ভালো লাগার জায়গা থেকে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং বাংলাদেশকে আমরা একটি কেন্দ্রবিন্দু ধরে নিয়ে দেশের 18 কোটি মানুষ এবং দেশের বাহিরে যে 2 কোটি মানুষ, এই 20 কোটি মানুষকে নিয়ে আমরা এই মেসেজটা দিতে চাই যে আসুন আমরা একসাথে দেশটাকে পরিবর্তন করি, নতুন বাংলাদেশ গড়ে তুলি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগকে আমরা অনুপ্রেরণার অংশ হিসাবে, দেশপ্রেমের অংশ হিসাবে আমরা কাজে লাগিয়ে একটা নতুন বাংলাদেশ গঠন করতে চাই। আমাদের এই নতুন রাজনৈতিক রোডম্যাপটাকে আমরা বলি অর্থনৈতিক, সামাজিক, মানবিক, মানসিক এবং রাজনৈতিক পরিবর্তন। বাংলাদেশের মতো একটি জনবহুল দেশে মানুষের যেখানে মৌলিক চাহিদা পূরণ হচ্ছে না, যেখানে মানুষের দারিদ্রতা, যেখানে মানুষের বেকারত্ব ঘিরে বসে থাকে, এই জন্য মানুষের সত্যিকারের মুক্তির অর্থে, ন্যায় বিচারের স্বার্থে আমরা গঠনমূলক এবং সামাজিক মানবিক কাজের মাধ্যমে আমরা আমাদের রাজনৈতিক কাজগুলোকে আমরা চালিয়ে নিয়ে যাব। গতানুগতিক ধারার যে রাজনীতি আপনারা দেখেন এবং শোনেন, এগুলো থেকে বের হয়ে এসে আমরা সত্যিকারের একটা গণতান্ত্রিক যে পরিবেশ দলের মধ্যে সেটার চর্চা করা, সেই সাথে প্রপার ফান্ডিং করা একটা দলের মধ্যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সেই সাথে দেশে এবং বিদেশে আপনারা যারা বিভিন্ন ধরনের পেশাজীবী আছেন তাদের অভিজ্ঞতাগুলিকে কাজে লাগিয়ে আমরা নতুন একটি দল তৈরি করতে যাচ্ছি। এই দলটি বাংলাদেশের 20 কোটি মানুষের জন্য একটি উপহার হিসেবে কাজ করবে, বাংলাদেশ মাদারল্যান্ড পার্টি বা বাংলাদেশ মাতৃভূমি দল। তো এমন একটা নাম আমরা পছন্দ করেছি যে নামটা 20 কোটি মানুষকে টাচ করতে পারবে বা স্পর্শ করতে পারবে, যাতে কৃষক, শ্রমিক, জনতা থেকে শুরু করে একটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও একজন বেড়ে ওঠা শিশু বলতে পারে এটা হচ্ছে আমার মাতৃভূমি, অথবা বলতে পারে এটা আমার জন্মভূমি। এবং আমরা চাই বাংলাদেশটা গড়ে তুলতে একটি সুন্দর, সুখী এবং সাম্যবাদের মডেল হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, যেটাকে সাহায্য করবে দেশে এবং বিদেশে সব মানুষগুলো একসাথে অবদানে রাখার মাধ্যমে আমরা এই পরিবর্তনটা আনতে চাই। আমাদের স্লোগান হচ্ছে আমরা দেশের জন্য করব, জনগণের জন্য করব, ব্যক্তি স্বার্থে আমরা কোনো কাজ করব না। তো আপনারা জানেন যে রাজনৈতিক পরিবেশটা হচ্ছে খুবই হস্টাইল এবং খুবই সংঘাতময়, প্রচণ্ড কলুষিত, সন্ত্রাস দ্বারা নিয়ন্ত্রিত, কালো টাকা দ্বারা নিয়ন্ত্রিত। আমরা সেই ধারণা থেকে বেরিয়ে এসে আমরা যারা প্রবাসীরা যারা থাকবো, যারা যারা পৃথিবীর বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা সবাইকে বলবো সবাই যদি এক কাপ কফি খাওয়ার টাকা যদি ডোনেট করেন, তারা আমরা সেই অর্থ দিয়ে আমরা দেশকে, বাংলাদেশের যেসব আমাদের ভাই বোনেরা কাজ করবেন তাদেরকে আমরা সাহায্য করব, যাতে মানবিক এবং সামাজিক কাজের মাধ্যমে দেশকে সেবা দিতে পারেন এবং এর মাধ্যমে রাজনৈতিক পরিবর্তন তারা আনতে পারবেন। অন্যদিক থেকে আমরা চেষ্টা করব যে মানুষের ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হবে এবং আমরা হচ্ছে একজন ভলেন্টিয়ার অথবা স্বেচ্ছাসেবক যারা দেশের জন্য কাজ করতে চাই। আমাদের মতো আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন দেশে এবং বিদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আপনাদের এই মেসেজটা দিতে চাই যে আসুন আপনারা যে ইচ্ছা রাখেন দেশকে সাহায্য করার, দেশের জন্য কাজ করার, এখনই সময় আছে, আমরা একসাথে কাজ করতে পারি। এবং আমরা বলি আপনার দেশের জন্য আপনার দায়িত্ব নেন এবং জনগণের কাছে দায়িত্ব দেন। এই রোডম্যাপ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।